আসসালামু আলাইকুম। প্রিপোজিশনের এই পর্বে আপনাদের স্বাগতম। এই প্রশ্নটি Cumilla board 2023 এবং দিনাজপুর বোর্ড 2019-এ এসেছিল। তো প্রিপোজিশন বিষয়টি অনেক কঠিন মনে হয়, কারণ এটি অনেক বিষয় মনে রাখতে হয়। তো আমি চেষ্টা করব খুব সহজে বলার জন্য, একটু খেয়াল করেন। এ ক্রাফট ওয়ার্ক, অর্থাৎ ওই যে কাগজের বিভিন্ন জিনিস মোড়ক করে তৈরি করা, ফুল তৈরি করা, পাখি তৈরি করা, এটা হচ্ছে craft work. A craft work is an applied form. তাহলে একটা হচ্ছে ব্যবহারিক ফর্ম, সংগঠন, আর্ট, শিল্পের। এই যে আমরা যদি র অথবা এর, এটাকে আমি ষষ্ঠী বিভক্তি বলছি, এরকম যদি হয় তাহলে অফ ব্যবহার হবে, অফ, OF, of. তাহলে শিল্পের, তাহলে অ্যাপ্লাইড ফর্ম, ব্যবহারিক ফর্ম গঠন হচ্ছে শিল্পের। A social and cultural product reflecting, যেটি রিফ্লেক্ট করে the inclusive nature, এই যে অন্তর্ভুক্তিমূলক যে প্রকৃতি, সেই রূপকথার, ফোক, লোককথার, অর্থাৎ এটিও রবাইয়ের, এই জন্য এটিও অফ। ইমাজিনেশন, এই যে কল্পনা, রূপকথার যে কল্পনার। A craft art which usually doesn't bear the signature, যেটি আসলে যেটা সাধারণত একটি সিগনেচার বহন করে না, অফ ইটস মেকার, যিনি এটি তৈরি করেন, রিটেইনস এ পার্সোনাল টাচ, হ্যাঁ, যেটি রিটেইন করে, টিকিয়ে রাখে একটি পার্সোনাল, তার ব্যক্তিগত যে ছোঁয়া। When we look, যখন আমরা এটি দেখি, when we look at, look at মানে হচ্ছে কি আমরা জানি, লুক অ্যাট মানে হচ্ছে তাকানো, হ্যাঁ। When we look at a 30 year, একটা 30 বছরের ওল্ড নকশিকাঁথা, বিভিন্ন গ্রামে নকশিকাঁথা আছে যেখানে সেখানে সেলাই করা হয়, বিভিন্ন জিনিস চিত্র ফুটিয়ে তোলা হয়, এটি একটি ক্রাফট, অর্থাৎ হস্তশিল্প, মানে হাতে তৈরি শিল্পগুলো হচ্ছে ক্রাফট। তো এরকম একটি নকশিকাঁথা আছে, তাহলে নকশিকাঁথার দিকে আমরা তাকাই, যেটি কি we wonder, আমরা এটির থেকে বিস্ময় হয়ে যায়। উই ওয়ান্ডারের পরেও অ্যাট বসে, ওয়ান্ডারের পরেও অ্যাট বসে, তাহলে আমরা এটি বিস্মিত হই, আমরা বিস্মিত হই it's motive, এর উদ্দেশ্য, এর মানে কি বলতে চাচ্ছে এই জিনিসগুলো, এবং এর design, that point to the artistic, হ্যাঁ, আর শিল্পের যে ইনজেনুইটি, মানে নির্ভেজাল আর কি, এই যে পয়েন্ট টু নির্দেশ করা, কোনো কিছুর প্রতি নির্দেশ করা, মানে শিল্পের নির্দেশ করছে একদম অকৃত্রিম, ইনজেনুইটি মানে হচ্ছে অকৃত্রিম, অ্যান্ড the presence, উপস্থিতি of the maker in it, এটাতে আপনারা মনে রাখবেন এ ইয় তে, এই এরকম যদি প্রকাশ পায় এটা হচ্ছে সপ্তমী বিভক্তি, ইন বসবে, সপ্তমী বিভক্তি ইন বসবে। তাহলে মেকারের ইন it, এটাতে, এই যে উপস্থিতি যিনি সৃষ্টি করছেন এটাতে। In fact, sorry, the fact that we don't know her name, we don't know her name or anything details about মানে বিস্তারিত তার সঙ্গে, অ্যাবাউট হার ডাজেন্ট টেক এনিথিং, যেটি আসলে কোনো কিছু এরকম বহন করে না, doesn't take anything away from our appreciation, যেটি হচ্ছে অর্থাৎ নকশিকাঁথায় যে কোনো কারোর ব্যাপারে যে ঘটনা তুলে ধরা হয় আমরা তার সম্বন্ধে জানি না, বা doesn't take anything away from our appreciation, এই ধরনের কোনো কিছু আমাদের সমর্থনকেও গ্রহণ করে না। Appreciation of the artist, এখানে কিন্তু এই যে the artist of the শিল্পীর, অফ the artist, এই যে র বা এর শিল্পীর, এই জায়গাটাতে একটুখানি ওই লেখা ডাবল হয়ে গেছে, প্রিন্টিং মিস্টেক, এই জন্য এই জায়গাটাতে একটু প্যাচ লেগে গেছে। যাই হোক, সমস্যা নেই। এখানে আপনারা র বা এর মনে করলেই ষষ্ঠী বিভক্তি অফ বসাবেন, এই ইহাতে সপ্তমী বিভক্তি মনে করলে ইন বসাবেন। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো হবে সেগুলো মুখস্থ রাখবেন। দুটো এখানে আছে, আমি বললাম, যেমন লুক অ্যাট, এই যে look at, under, under at. একইভাবে শিল্পের, তাহলে সমর্থন করে শিল্পের, ইনডিড the intimate nature, এই যে কাঁথার, এই যে intimate nature of the kantha, হ্যাঁ একদম মানে ইন্টিমেট বলতে কি বোঝায়, অন্তরঙ্গ বা হৃদ্যতাপূর্ণ যে প্রকৃতি এই কাঁথার, and the tactile feeling in it generates animate, একদম জীবন্ত বা প্রাণবন্ত, the work and make it very inviting, আবেদনময়ী বা মানুষের কাছে এটার একটি গ্রহণযোগ্যতা গড়ে তোলে। এভাবে প্রত্যেকটি প্রশ্ন আপনারা কি করবেন, চেষ্টা করবেন একটু বাংলা করার। যদি র বা এর হয় ষষ্ঠী বিভক্তি অফ, এই হতে ইন, কোনো কিছুর প্রতি টু, হ্যাঁ নির্দেশ করা টু। আর যদি অ্যাপ্রোপ্রিয়েট থাকে ইনশাআল্লাহ আপনারা মুখস্থ করে ফেলবেন। আমাদের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন।